শুভলক্ষ্মী বাড়ির সকলের সামনেই মোহনাকে চ্যালেঞ্জ করে বলে ওঠে, আমি প্রমাণ করে দেব তুমি আদিকে ফাঁসাচ্ছ। এই কথা শুনে মোহনা ভয় পেয়ে যায়। এমনটাই দেখতে চলেছেন গৃহপ্রবেশ ধারাবাহিকে। মোহনার চাল শুভলক্ষ্মীর কাছে পরিষ্কার হয়ে যায়। আদিকে পাওয়ার জন্যই মোহনা আদিকে ফাঁসানোর চেষ্টা করছে, আর এটা শুভলক্ষ্মী কোনোভাবেই হতে দেবে না। তাই শুভলক্ষ্মী সকলের সামনে মোহনাকে চ্যালেঞ্জ করে আর বলে ওঠে, আমি প্রমাণ করে দেব তুমি আদিকে ফাঁসানোর চেষ্টা করছো। শুভলক্ষ্মী এভাবে আদ্রিতকে বিশ্বাস করে, এটা দেখে আদ্রিত অবাক দৃষ্টিতে শুভলক্ষ্মীর দিকে তাকিয়ে থাকে আর মনে মনে বলতে থাকে, শুভ, তুমি যে আমাকে এতটা বিশ্বাস করো, আমি আসলেই তোমার বিশ্বাসের মানটা রাখতে পারিনি। সেদিন রাত্রে কি ঘটেছিল কিছুই আমার মনে নেই, কিন্তু মোহনা তো আমাকে প্রমাণ দিয়েছে। আর এই কথাগুলো ভেবে খুব কষ্ট পেতে থাকে। এদিকে আদ্রিতের মুখ চোখ দেখে শুভলক্ষ্মী বুঝতে পারে আদ্রিত মোহনার সন্তানের পিতৃত্ব স্বীকার করে নিয়েছে। তখনই শুভলক্ষ্মী আদ্রিতের হাত ধরে টেনে তাকে রুমের মধ্যে নিয়ে যায় আর তাকে প্রশ্ন করে বলতে থাকে, আমাকে সত্যিটা বলো। আদ্রিত তখন বলে ওঠে, সেদিন রাতে কি ঘটেছিল আমার কিছুই মনে নেই, কিন্তু মোহনা আমাকে প্রমাণ দিয়ে বলেছে আমি নাকি তার সাথে থেকেছি আর এই সন্তানের বাবা আমি। এই কথা শুনে সাথে সাথে শুভলক্ষ্মী সকল কিছু বুঝতে পেরে যায় আর আদ্রিতকে থামিয়ে দিয়ে বলে ওঠে, আদি তুমি একটা কথাও বলবে না, আমি বুঝতে পেরে গেছি এটা মোহনার চাল। মোহনা তোমাকে ইমোশনালি ব্ল্যাকমেল করে এসব করছে, আর এটা আমি প্রমাণের সাথে সকলের সামনে নিয়ে আসবো। তুমি আমার পাশে থাকবে, আমাকে কথা দাও। তখন আদ্রিত শুভলক্ষ্মীর হাতে হাত রেখে কথা দেয়। সকলের সামনে যখন আকাশ সেন মোহনার গর্ভে আদ্রিতের সন্তান এই কথা বলে, কোনোভাবেই শুভ সেটা বিশ্বাস করে না আর বলতে থাকে মিথ্যে, এটা মিথ্যে কথা, উনি মিথ্যে বলছে, উনি ভুল বলছে, এভাবে পাগলের মতন করতে থাকে। এরপর শুভলক্ষ্মী মোহনার দিকে তাকানো মাত্রই সেদিন রাতের কথা শুভলক্ষ্মীর মনে পড়ে যায়। মোহনা শুভলক্ষ্মীকে বলেছিল, আমার যদি আয়ানকে কেড়ে নিতেই হয় কেউ আমাকে আটকাতে পারবে না, পৃথিবীর কেউ না। এই কথাগুলো মনে পড়া মাত্রই শুভ মোহনার কাছে গিয়ে বলতে থাকে, ও তুমি আমাকে চ্যালেঞ্জে হারাবে বলে এগুলো করেছো তাই না মোহনা? কি সাংঘাতিক তুমি, ছি, তুমি সবটা করেছো আমাকে হারানোর জন্য, ছি ছি মোহনা ছি। আকাশ সেন তখন প্রতিবাদ করে শুভকে বলে ওঠে, মুখ সামলে কথা বলবেন, আপনি আমার বোন সম্পর্কে যা ইচ্ছা তা বলতে পারেন না। শুভলক্ষ্মীও তখন চিৎকার করে বলে ওঠে, বেশ করব, যা ইচ্ছা হবে তাই বলবো, এই সমস্তটা আপনার বোনের চাল, আপনি জানেন না, আপনি জিজ্ঞাসা করুন আপনার বোনকে, ও সব জানে। তখনই মোহনা কান্নার নাটক করে শুভলক্ষ্মীকে বলতে থাকে, এসব কি বলছো শুভলক্ষ্মী? এরপর আদ্রিতের দিকে তাকিয়ে বলতে থাকে, এই আয়ান কিছু বলো প্লিজ, কিছু বলো শুভলক্ষ্মীকে। তখন শুভলক্ষ্মী উত্তর দিয়ে বলে ওঠে, ও কি বলবে, তুমি কি করেছো আমি জানি না। দিনের পর দিন একজন বিবাহিত মানুষকে পাওয়ার চেষ্টা করেছো, তুমি রাতের পর রাত ফোন করেছো, মেসেজ করেছো, কখনো স্টোরে চলে এসেছো, কখনো বাড়ির বাইরে দাঁড়িয়ে থেকেছো, বাধ্য করেছো মানুষটাকে তোমার সঙ্গে দেখা করতে। কিছু জানি না ভেবেছো, কিছু বুঝি না? ও আজকের দিনেও দাঁড়িয়ে আমার স্বামীকে আয়ান বলে ডাকে, কেন আমি কিছু বুঝি না? যেই দেখলে কোনো কিছুতেই কিছু হচ্ছে না তখন আমার স্বামীর নামে এরকম একটা মিথ্যে অভিযোগ করছো। ছি মোহনা ছি, এই নাকি আদিকে তুমি বন্ধু বলছো? আর আমি তোমাকে চ্যালেঞ্জ করছি, আমি প্রমাণ করে দেব তুমি আদিকে ফাঁসানোর চেষ্টা করছো। কথাটা শুনে মোহনা ঘাবড়ে যায়। এদিকে আদ্রিত শুভর দিকে তাকিয়ে মনে মনে বলতে থাকে, শুভ তুমি আমাকে এতটা বিশ্বাস করো, কিন্তু আমি তোমার বিশ্বাসের মর্যাদা রাখতে পারিনি। এই কথাগুলো ভেবে খুব কষ্ট পেতে থাকে। এমনটাই দেখতে চলেছেন গৃহপ্রবেশ ধারাবাহিকে।